তার মায়ের পুখালে করছো ও যত নেশা বিক্রি করা থেকে শুরু করে যত তাও করতো না দল বলার ভয় দেখে আমার হচ্ছে মেয়ে বাচ্চা করে বাসার থেকে তুলে নিয়ে যায় দর্শন করবে এই ভয়ে কে আমাদেরকে কোনো কিছু বলতো না আমি আসি তখন ভয় নাই আমার মেয়ে বিয়ে করবে চাইছিলাম আমরা তো জানি না তাই বলে আর বাবা যায় থাপ্পর মারছে নাকি তখন ওই জাউরারা আসি বাড়িতে আমরা অলরেডি দুইজনকে গ্রেপ্তার করেছি এখানে যে ওনাদের যে বক্তব্য যিনি মূল আসামি মূল আসামি জিতুকে অলরেডি আমরা গ্রেপ্তার করেছি সঙ্গে আরেকজনকে আমরা গ্রেপ্তার করেছি আমরা তথ্য যাচাই বাছাই করছি সে ঘটনার সাথে জড়িত কিনা যদি ঘটনার সাথে জড়িত থাকে তাকেও আমরা গ্রেপ্তার দেখাবো যে আমাদের কাছে এখন পর্যন্ত এইটুকুই আসে ধন্যবাদ পরিবারের কাছ থেকে যেটুকু তথ্য যেটুকু আমরা পেলাম যে ভিকটিমের মেয়েকে বিবাহের প্রস্তাব তারা দিয়েছিল এটাকে ঘটনাকে কেন্দ্র করেই আসলে পরিবারের অসম্মতি ছিল এটাকে কেন্দ্র করে ঘটনা আমরা বাকিটা আমাদের তদন্তে বের হয়ে আসবো শুকুর <committee> আলহামদুলিল্লাহ <su> <incarcerated>